আইসি গেলি তো, হ্যাঁ আইসি গেলি তো। এই সেটটা সনি 1300D মাদারীপুর থেকে নিয়ে আসে। সেটটা ইজেক সমস্যা ছিল আর হলো সাউন্ডের সমস্যা ছিল। সাউন্ডের কে জানো তার তো টাইনা করে দিছিল, এই যে এই সাউন্ডের আইসি খারাপ ছিল, তো আমার কাছে ছিল, আমি লাগাই দিতে পারছি। আসলো সূর্যের ইয়ে বোঝা যায় না, বাবারে বাবা। এই 1300D আমি অনেক রিভিউ দিছি, অনেক অনেক, হয়তো আগে পরে একটু এদিক সেদিক হয়, একদিন দুদিন গ্যাপ থাকে, কিন্তু 1300D available আসে আমার কাছে।
চাকরি কি মানুষ করে ছেড়ে তুমি?
কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, শুধু 1300D না, যেই কোনো কাজের জন্য আমি আছি, যেই কোনো, শুধু 1300D না, যেই কোনো সাউন্ড সিস্টেম। আমার ঠিকানাটা তো সবসময় দেখাই, এখনো দেখাই, কারণ হলো আমাদের মার্কেটে অনেক দোকান আছে, অনেক অনেক। এই যে সেটগুলা এটা আমি চিটাগাং থেকে পাঠাইছি, এটা একটু ধরার সময় পাইনি, ভদ্রলোক তো ভিডিওটা দেখবো অবশ্য, ওনার উদ্দেশ্য বলা যে ভাই আমি একটু ঝামেলা আছি, ঝামেলা শেষ করে দেখব। এরকম আরো অনেক সেট আছে, যে এরকম আরো অনেক সেট পাঠাই। এই যে আমার ঠিকানা 142/C মেহেদী ইলেকট্রনিক্স। যেই আসবেন আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, কারণ দেখা গেল কাজের জন্য হয়তো আমি এদিক সেদিক থাকি বা এদিক সেদিক যাই, যার ফলে আইসা অপেক্ষা করার দরকার নাই। যেই আসবেন একটা ফোন দিয়ে আসবেন, আর সকালে যদি আসেন বিশেষ করে ফোন দিয়ে আসবেন, কারণ আমি দোকানে আসতে আসতে বেলা 12টা 12:30 বাজে যায়। এই কারণে বলি যে যেই আসবেন ফোন দিয়ে আসবেন। 12টা 12:30টার পরে যে আসবেন ফোন না দিলেও চলবো, আমি কন্টিনিউ দোকানে থাকি। তো যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, যেই কোনো। অবশ্য আমি অনেক 1300Dর রিভিউ দিছি, অনেক অনেক রিভিউ দিছি, আমার পিছনের ভিডিওগুলো দেখলেও বুঝবেন। তো কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেম কাজের জন্য আমি আছি।
শুধু 1300D না, আমরা যে রিসিভারগুলো ঠিক করি, আমাদের এখানে এক এক সময় রিসিভার দিয়ে অনেক জমা যায়। অবশ্য রিসিভারগুলো করতে একটু সময় লাগে, কারণ হলো ওই উল্টায় কাজ করতে হয়, তো ওই যেরকমভাবে খুইলা উল্টায় কাজ করতে হয়, যার ফলে রিসিভারগুলো একটু সময় বেশি নেয়। আর এইসব সেটগুলোতে সময় কম লাগে এই কারণেই, এগুলা সাইডে সব কিছু বোঝা যায়, মাপা যায়, এই কারণে এইটাতে কোনো সমস্যা না। সূর্যের ইসে মনিটরটা খুব কম বোঝা যাইতেছে। ভাই এটার একটু এদিকে এইদিকে কাজ করেন তো, এইদিকে এইদিকে, হ্যাঁ এই এখন একটু বোঝা যাইতেছে। কঠিন কঠিন রৌদ্র উঠছে, কঠিন, যা বলার বাইরে, আমার ক্যামেরা গোলা হয়ে যায়। ওয়াও, খুব সুন্দর একটা সিন আইছে তো। তো যাক, যে কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি তো আছি, বলি থাকবো যতদিন বেঁচে আছি। আমি অবশ্য খুব জোরের সহিত বলি এই কারণেই, কারণ যে কোনো কাজের একটা অভিজ্ঞতা লাগে, আর আল্লাহ দিলে মোটামুটি ভালোই অভিজ্ঞতা আছে আমার। যাক, যে কোনো সাউন্ড সিস্টেম, যে কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। যেই আসবেন ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেই আসবেন ফোন দিয়ে আসবেন, যেই কোনো সাউন্ড সিস্টেম কাজের জন্য আমি আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।